বাহাদুরি চলবে এই ইসলামকে কেউ যদি জঙ্গিবাদী ধর্ম বলে, বুঝতে হবে তে ইসলামকে বুঝার মতো বুঝতে জানে নাই, পড়ার মতো পড়তে জানে নাই। আমি সেজন্য বলি, ইসলামকে যদি বুঝতে মন চাই, আল্লাহর ওয়াস্তে সবাই মুসলমানের পক্ষ থেকে আমি আপনাদের ভাই এই দাবিটুকু রেখে যাচ্ছি। ইসলাম জানতে হলে আমাকে দেখিয়েন না, আমার চরিত্র দেখিয়েন না, হুজুরকে দেখিয়েন না, হুজুরের চরিত্র দেখিয়েন না। ইসলাম যদি সঠিকভাবে বুঝতে মন চাই, সিদ্দিক আকবরের জীবনী পড়েন, ফারুক আজমের জীবনী পড়েন, উসমান ও আলীর জীবনী পড়েন, আহলে বায়াতের জীবনী পড়েন, সাহাবাদের জীবনী পড়েন, ওলিদের জীবনী পড়েন। আমাদেরকে দিয়ে ইসলাম বিবেচনা করলে আপনার নিজেরও মনে হবে ইসলাম বাটপার। কারণ আর টিয়ালে বেশি সময় হইদি হালিয়ে দিউম দে হালিয়ে। বম্বর থেকে টাকা নেওয়ার সময় কি বলি? হালিয়ে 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 বেড়াইছি না, ওয়া সিটিং কলমা তো না, হালিয়ে বেড়াইছি না। ক্যালেন্ডার পাল্টাইয়ে দুই হাজার দশ ইবে চব্বিশ হই। তুই তে রেজাই হুজুর ঘর দেখি রে, তুই হালিয়ে দিবি হই যে তুই যে ন দশটা ইতো হতা আ হালিয়ে দিম হই দি হতা তো ঠিক হনশালর হালিয়ে দিম তুই হই না তো। ইনলে কিছু যুক্তিবাদী আছে ওনার আশেপাশে আর আশেপাশে আছে। আল্লাহ হতে ঠিক আছে, তোর আইন করে ঘুরাইম দে। যে অন্যকে ঘুরায় আল্লাহ তারে ঘুরাবে, যে অন্যের জন্য গর্ত করে আল্লাহ তাকে সেই গর্তে ফেলে। কথা বলেন ঠিক কিনা? মনে থাকবে কথাগুলা? ইসলাম হামলার ধর্ম নয়, ইসলাম মায়ার ধর্ম। আপনি মায়া দিয়ে যেতে পারবেন, আপনি সেটা কখনো রাগ দিয়ে পারবেন না। আপনাকে যারা ভয়ে সালাম দেয়, এতটুকু মনে রাখবেন, আসসালামু আলাইকুম ভাইয়া, আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম, বসা থেকে আসসালামু আলাইকুম, ঠিক মনে মনে বলে যে এত মানুষ মরে, কি মৌলভী সাহেব।